প্রশাসন কাঠচাড়া খালের ওপর সেতু নির্মাণের আশ্বাস দিলেও সেই সমস্যার সমাধান আজও হয়নি। চরম সমস্যায় বহু মানুষ। ঝাড়গ্রাম ব্লকের বাদগোড়া অঞ্চলের কাঠচাড়া খালের ওপরে থাকা সেতুটি 2004 সালে বন্যার ফলে ভেঙে গিয়েছে। তারপর থেকে বিচ্ছিন্ন যোগাযোগ, ফলত দৈনন্দিন যাতায়াতে চরম দুর্ভোগ পোহাতে হয় স্থানীয়দের।
এটা যাতায়াতে খুবই অসুবিধা হয়। আমাদের এখানে দোকান আছে ডুমুরিয়াতে, আমার বাড়ি হচ্ছে জামবেদা। তো যাতায়াতের জন্য ব্রিজটা আগে যখন ছিল, বাবা আসতো, তখন তার সুবিধা হতো, কিন্তু তারপরে ছোট থেকে দেখছি ব্রিজটা ভাঙা, আমাদেরকে এই জল দিয়ে যাতায়াত করতে হয়, অনেকই অসুবিধা হয়।
গাড়ি চলাচল করে এরা?
গাড়ি চলাচল করে, কিন্তু বর্ষার সময় হয় না, খুবই অসুবিধা হয়,
জল জমে,
জল জমে যায়। সাইকেলে আসি, সাইকেলও ওই কাঁধে করে নিয়ে পেরাতে হয়।
এই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা,
হ্যাঁ হ্যাঁ, জীবনের একটা ঝুঁকি থাকে।
জীবনে একটা ঝুঁকি থাকে, ঝুঁকি নিয়েই তোমাদের।
হ্যাঁ, ঝুঁকি নিয়ে আসতে, তাছাড়া তো আর কোনো উপায় নেই না। সবাই আসে, শুনেছি বলে যে করে দেওয়া হবে, কিন্তু তারপর তো আর কোনো দেখছি না যে করছে বলে।
এলাকার বাসিন্দারা জানিয়েছেন, বারবার ওই এলাকায় সেতু নির্মাণের দাবি জানালেও আজও পর্যন্ত শুধু আশ্বাসই মিলেছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। ওই এলাকায় সেতুটি নির্মাণ হলে বাদগৌড়া অঞ্চলের সাথে মানিকপাড়ার যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে এবং বাদগোড়া অঞ্চলের মেটাল, তলমেটাল, জামবেদিয়ার সহ বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা খুব কম সময়ে মানিকপাড়া যাতায়াত করতে পারবে। আবার মানিকপাড়া এলাকার বাসিন্দারা ওই এলাকার ওপর দিয়ে খুব কম সময়ে ঝাড়গ্রামে আসতে পারবে। তাই ওই এলাকায় সেতু তৈরি না হওয়ায় ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা।
তো রাস্তার গন্তে পড়েনি, কিন্তু এইভাবে চলতে হচ্ছে, কিছু করার নাই তো। আর সবাই আসছে, এই পার্টি ফার্টি আছে, সবাই দেখছে তো, কেউ কিছু বলেইনি যে আমাদের গ্রাম পঞ্চায়েত প্রধান আছে, কেউ কিছু বলে তো এইভাবেই চলতে হচ্ছে, কিছু করার নেই আর।
ব্রিজের ব্যবস্থা হয়েছিল, ব্রিজ তো অনেক দিন আগেই ভেঙে গেছে। প্রায় আজ কতদিন হবে রে, ওই হ্যাঁ 2000 ওই 4-5-এ ভাঙিছে। ওই ভাঙার পরে আর তো কোথাও কিছু নেই। এইভাবে এই জলের মধ্যে হেলাহেলি করে পেরানো হচ্ছে, আর কি করবেন? নদী যখন ভর্তি ফুল তখন হেলি করে পেরাতে হয়ে যায়। পেশেন্ট মেশেন্ট বহুত, মানে বহুত হ্যাপা আছে এটার মধ্যে যাওয়ার সময়। এই বর্ষাকালে বিশাল সমস্যা।
বিজেপি যুব মোর্চার ঝাড়গ্রাম জেলার সভাপতি রাজেন হেমব্রম বলেন, বাদগোড়া অঞ্চলটি তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে, তা সত্ত্বেও ওরা সেতুটি নির্মাণ করার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করেনি। আসলে কাটমানি ছাড়া তৃণমূল কোনো কাজ করতে চায় না, তাই ওই এলাকায় সেতু নির্মাণ হয়নি। তিনি এও বলেন, এর জবাব 2026 সালের বিধানসভা নির্বাচনে এলাকার বাসিন্দারা দেবেন।
যেখানে আজকে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ওনাদেরকে 25-30 কিলোমিটার ঘুরে ওনাদেরকে আসতে হচ্ছে। এর ফলস্বরূপই কিচ্ছু পাবে না। এখানে সে যে গল্প প্রথমে বললাম আমি, যে যেখানে কাটে পথশ্রীর নামে আজকে যেটা হচ্ছে দুর্নীতি আপনারা জানেন, টোটালি হচ্ছে এখানে কাটমানির গল্প। কাটমানি যেখানে নেই উন্নয়নও সেখানে নেই। কাটমানির উপরেই এখানে এরা সব কিছু উন্নয়ন করছে।
মানে কাটমানি নেই বলেই কি আজকে এই ব্রিজ নির্মাণ হয়নি?
বাস্তব একদম পড়বে, ভালোই পড়বে।
কি বল?
মানুষ তো দিনের পর দিন হ্যারাসমেন্ট হচ্ছে, মানুষ দিনের পর দিন হ্যারাসমেন্ট হচ্ছে। যে দেখছে আজকে টিএমসি সরকার আজকে আমাদের অঞ্চল গঠন করার পরেও কোনো কাজ হয়নি। ফলশ্রুত সবাই একটা আশা করেছিল যে আজকে টিএমসি সরকার আমাদের বোর্ড গঠন হলে ব্রিজটা হয়তো হবে, প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু প্রতিশ্রুতির ফলস্বরূপ আমরা কি দেখতে পাচ্ছি? কিছু নাই, শুধু ঢপের সিঁড়ি, এছাড়া আর কিছু নেই। আগামী আমাদের বিধানসভা ভোটে মানুষ বুঝিয়ে দেবে যে সরকার কাকে করতে চায়।
ঝাড়গ্রাম পঞ্চায়েত সমিতির সহসভাপতি বন্দনা শেঠ বলেন, বিষয়টি আমার জানা নেই, আমি খোঁজ নিয়ে দেখব এবং স্থানীয় প্রধান এবং প্রশাসনের নজরে বিষয়টি আনব।
ইয়ে করো না, প্রত্যেকদিন আসতে হয়, এইভাবে আসতে হয়, দুর্ঘটনা ঘটে, এইসব বলবি। ইউটিউবে রিলস বানানোর দিন এখন। হ্যাঁ, ওগুলা।
এই সেতু সম্পর্কে আমার কোনো জানা নেই এবং কোনো অভিযোগও আমার কাছে আসেনি। এর আগে যে ছিল তার কাছে এসেছে নাকি জানি না, তবু যদি এই সেতু নিয়ে মানুষের অসুবিধা, তা আমি আমাদের অফিসে আমার উপর মহলে তা আলোচনা করছি, যাতে মানুষের কী করে তো সেতুর ব্যবস্থা করা যায়।
এখনকার মতো খবর এ পর্যন্ত, দেখতে থাকুন Onkar Bangla.